পুরা ফেনী এলাকার মানুষ, ওই আশপাশের মানুষ, হাজার হাজার মানুষ সবাই মাদ্রাসায় আশ্রয় নিয়েছেন। খাদ্যের যে কি সংকট, কি অবস্থা। হজরতের সাথে কালকে আমার কথা হয়েছে, ভাই শুধু দোয়া, শুধু দোয়া করেন। তারপরে আগের দিন কথা হয়েছে যে হুজুর কিছু পাঠাই দিছি। গতকাল প্রায় 2 লাখ টাকার মতো 10,000 পাউরুটি আল্লাহ এই অদমের উসিলায় ব্যবস্থা করেছে। 10,000 পাউরুটি, 30-60 বস্তা চিরা, 6 মণ গুড়, আরও পানি, 10,000 পিস পানি, সব দিয়ে কালকে আমার মাদ্রাসার রাশিদিয়া মাদ্রাসার ছাত্র উস্তাদদেরকে আমি পাঠাইছি। হজরতের সাথে কথা হয়েছে যে হজরত আমি আজকে জুমার পর ইনশাল্লাহ রওনা দেবো। হজরত বলতেছে যা পারেন পাঠান, মানুষ খুব অসহায়ের ভিতরে আছে, সব মানুষ আশ্রয় নিয়েছে। দোস্ত, এই জন্য আপনারা আজকে রুমাল ঘুরবে, আর আমার হাতে আমার নম্বরটা একটু যদি দয়া করে রাখেন, আমার এই বিকাশ নম্বরটা যদি আপনারা পারেন সেই বিকাশে টাকা পাঠাইয়েন, আমি আমানতের সাথে টাকাগুলি সেখানে পৌঁছাই দেব। যখন নাকি পানি কমে যাবে, মানুষের দুর্ভোগের অভাব নাই, আমি নিজে যাবো ইনশাল্লাহ, আমার সাথে আপনারাও যাবেন। কত টাকা উঠছে আমি সেটাও বলে দেবো আপনাদেরকে ইনশাল্লাহ। আমার বিকাশ নাম্বারটা একটু লিখলে ভালো হয় আপনাদের, 01814, 01814 31 82 81, 31 82 81, এটা আমার বিকাশ নম্বর। আমি এই বিকাশ কিন্তু দীর্ঘদিন খুলি নাই। ওই মাহফিলের সময় মানুষের অগ্রিম টাকা দিতে চায়, আমি অগ্রিম টাকা নেই না। শেষ পর্যন্ত 31 82 81, 01814 31 82 81, এটা আমার বিকাশ নম্বর। আপনি টাকাটা পাঠাইলে কিন্তু আমাকে ফোন করে বলে দেবেন, হুজুর এই টাকাটা পাঠাইছি, এই টাকাটা আপনি রিসিভ করেন। আমি অবশ্যই করবো ইনশাল্লাহ।